প্রত্যাশিতভাবে বার্সেলোনা তারকা লামিনে ইয়ামালকে পেছনে ফেলে বর্ষসেরা ফুটবলারের পুরস্কার ব্যালন ডি'অর জিতলেন পিএসজি ফরওয়ার্ড ওসমান ডেম্বেলে। গত মৌসুমে পিএসজিকে ট্রেবল জেতানোয় দুর্দান্ত পারফর্ম করার পুরস্কার হিসেবে ক্যারিয়ারের প্রথমবার এই পুরস্কার জিতলেন ডেম্বেলে।
ফ্রান্সের রাজধানী প্যারিসের বিখ্যাত থিয়েটার the শ্যাটলে আয়োজন করা হয় ব্যালন ডি'অরের আলোক ঝলমলে রাতের অনুষ্ঠান। নির্ধারিত সময়ে শ্যালটের রেড কার্পেটে আলো ছড়িয়ে একে একে হাজির হন অতিথিরা। রোনালদিনিহো, দেমবেলে, বুফন, রাফিনিয়া, ইয়ামালের মতো অতিথিরা একে একে হাজির হন অনুষ্ঠানে। বাংলাদেশ সময় রাত 12টায় শুরু হয় মূল আয়োজন। গত মৌসুমের সেরা খেলোয়াড়ের পুরস্কার, যে মৌসুমে প্রথমবার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ সহ ট্রেবল শিরোপা জয়ের কীর্তি গড়ে ফরাসি ক্লাব পিএসজি। আর তাই তাদের স্টার পারফর্মার ওসমান ডেম্বেলের হাতেই উঠবে ব্যালন ডি'অরের পুরস্কার, এমনটা অনুমেয়ই ছিল। হলো তাই। পিএসজিতে খেলা সাবেক ব্রাজিলিয়ান মেগাস্টার রোনালদিনিওর হাত থেকে সেরা খেলোয়াড়ের পুরস্কার নিলেন ওসমান ডেম্বেলে। বর্ষসেরা পুরস্কার জেতা ডেম্বেলে গেল মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে ৮টি সহ মোট ৩৫ গোল করেন। সেই সাথে নামের পাশে আছে ১৬টি assist.
The winner is Lamine Yamal.
Ballon d'Or জেতা না হলেও দ্বিতীয়বারের মতো কোপা ট্রফি জিতেছেন বার্সেলোনার সেন্সেশন লামিনে ইয়ামাল।
Last season, same time, the same award for Lamine.
গত মৌসুমে বার্সার ট্রেবল জয়ের অন্যতম কারিগর হওয়ায় বর্ষসেরা যুব খেলোয়াড়ের পুরস্কার পেলেন এই স্প্যানিশ।
Aitana Bonmatí.
তবে বার্সা ভক্তদের হতাশা ঘুচিয়েছেন আইতানো বনমাতি। টানা তৃতীয়বারের মতো নারীদের ব্যালন ডি'অর জিতেছেন বার্সেলোনার এই স্প্যানিশ মিডফিল্ডার।
Donnarumma.
Ballon d'Or ছাড়াও আরও অনেক পুরস্কার জিতেছে পিএসজি। গেল মৌসুমে দলটির গোলরক্ষক দোনারুমা জিতেছেন সেরা গোলকিপারের পুরস্কার।
Luis Enrique.
সেই সাথে সেরা কোচ হয়েছেন লুইস এনরিকে।
Paris Saint-Germain.
শুধু তাই নয়, বছরের সেরা ক্লাবের পুরস্কারও জিতেছে নাসের আল খালাইফির দল।
Honestly, here with this award, it's been a
Hasinur Rahman, Jamuna sports.